This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by International Institute of Hotel Management.
একদিকে ওষুধ প্রস্তুতকারক সংস্থার দাবি, 2013 সালের জমি অধিগ্রহণ আইন মেনে বিকল্প জমি দিতে নারাজ জাতীয় সড়ক কর্তৃপক্ষ, বিকল্প জমির সন্ধান দিতে পারছে না রাজ্য প্রশাসনও। এই প্রশ্নের প্রেক্ষিতে Howrah জেলা প্রশাসনের বক্তব্য, নভেম্বর থেকে এই সংস্থার সঙ্গে তারা কথাবার্তা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই সংস্থার অনড় অবস্থানের জন্যই সময় নষ্ট হয়েছে আর যে কারণে জটিলতা তৈরি হয়েছে। তাদের বক্তব্য, আরও একটি সংস্থা রয়েছে, তারা ক্ষতিপূরণ নিয়ে সরে গিয়েছেন, তাদের বিকল্প জমির ব্যবস্থাও করা হচ্ছে কেএমডিএ থেকে, কিন্তু এই কোম্পানি তারা সরতে চাইছেন না। তারা বলছেন যে তারা বিকল্প জমি পাবেন, সেখানে কারখানা করবেন, তারপরে সরবেন।
জায়গা দিন, ফ্যাক্টরির এলাকাটা করে দিন, আমাদের কোনো আপত্তি নেই। হাইকোর্টে কেস পেন্ডিং, 23শে জুলাই তার হিয়ারিং আছে, 19শে জুলাই বলছে ভেঙে দেবো, তাহলে আর কি বলার আছে, ভেঙে দেবে দেবে। এরা 3E notice দেওয়ার নিয়ম, যে 60 ডেজের নোটিশ একটা দিতে হয়, সেই নোটিশ ওরা সার্ভ করেনি। বুলডোজার চালাবে, আর আমার কি আর বলার আছে, বুলডোজার চালাবে, আমাদের মানে অনেকেরই ক্ষতি হবে, এই 100-150 লোকের তো ক্ষতি হবে। আইনে বলা আছে যে অল্টারনেটিভ জায়গা দিয়েই জায়গা নেবে। আজকে ওয়েস্ট Bengal থেকে আমরা যদি চলে যাই, যেতেই পারে, গভর্নমেন্টের যদি এখন আমাদের অ্যাকুইজিশন করা ল্যান্ড যদি ভেঙে দেয়, তার জন্য আমাকে 5 মিনিট সময় লাগবে না চিন্তা ভাবনা করতে, কিন্তু 150 লোক আমি কোথায় তাদেরকে অ্যাকোমোডেট করব?
অন্য জায়গায় বলতে
যে কোনো রাজ্যের বাইরে আমি যেখানে সুযোগ পাবো, ওষুধ কোম্পানির জন্য সুযোগ দরকার হয়, তার ইনফ্রাস্ট্রাকচার পুরো মানে টোটাল ইনফ্রাস্ট্রাকচার দরকার হয়, আদারওয়াইজ ওষুধ কোম্পানি তৈরি করা যায় না।
অধিগ্রহণে জাতাকলে পড়ে যাওয়া ওষুধ প্রস্তুতকারক সংস্থার কারখানার ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি তার ডান দিকের যে অংশটা, সেই অংশটাই বুলডোজারে ভেঙে দিতে চাইছেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
কারখানা কর্তৃপক্ষ বলছেন এই অংশটি যদি ভেঙে ফেলা হয় তাহলে তাদের কারখানার যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাই পুরোপুরিভাবে ভেঙে যাবে। Paracetamol, আইবুপ্রোফেন, অ্যান্টিবায়োটিক, জীবনদায়ী ওষুধগুলো সরবরাহ হয় এবং সরকারি স্বাস্থ্যক্ষেত্রের একমাত্র সাপ্লায়ার, শুধুমাত্র Paracetamol সরবরাহ করা হয় এই সংস্থা থেকে 40 কোটি, বাকি সব যা ওষুধগুলো রয়েছে তা মিলিয়ে 50 কোটি। সরকারি স্বাস্থ্যক্ষেত্রে অতি অল্প দামে তারা এই সরবরাহ করতে পারেন, তার কারণ তারা বাংলা থেকে বাংলা রাজ্যবাসীর জন্য এই কারখানা পরিচালনা করছেন এক বাঙালি ব্যবসায়ীর হাত ধরে। আর সেখানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যেভাবে আইন না মেনে বিষয়টি অধিগ্রহণের কাজকে সম্পন্ন করতে চাইছে, সেটাই এখানকার কারখানা কর্তৃপক্ষ যে বাঙালি উদ্যোগপতি রয়েছেন তাকে বিস্মিত করে তুলছে।
খুব চিন্তিত এই জন্যে যে এরপরে আমাদের কি করণীয় হতে পারে। তো এটা নিয়ে আমরা খুবই একটা ডায়লামার মধ্যে আছি, বা আমাদের কর্তৃপক্ষ চিন্তাভাবনা করছে এটাকে কি করে মেক আপ করা যায়, সেটা তো আমরা এখনো কিছু ভেবে উঠতে পারছি না, কারণ এতগুলো পরিবার।
Howrah জেলা প্রশাসনের বক্তব্য হচ্ছে যে এতখানি অনড় মনোভাব নিয়ে Kona Expressway র সম্প্রসারণের কাজ করা সম্ভব নয়। সম্প্রসারণের কাজ একেবারে শেষ পর্যায়ে রয়েছে, আর তাই যত দ্রুত সম্ভব তাদের এই Kona Expressway র সম্প্রসারণের কাজ সম্পন্ন করতে হবে এবং সেই কারণেই এই ওষুধ প্রস্তুতকারী সংস্থা যে অনড় অবস্থান নিয়েছেন তা মোটেই সমীচীন নয়, এমনটাই মনে করছে Howrah জেলা প্রশাসন। যদিও ওষুধ প্রস্তুতকারী সংস্থার বক্তব্য হচ্ছে যে তারা আর 4-5টা কারখানার মতো নয়, তারা জীবনদায়ী ওষুধ সরবরাহ করেন, আর তাই সেই কারণেই তাদের সময় দিতে হবে। সময় দিয়ে তাদের কারখানা প্রতিষ্ঠিত হবে, তারা প্রোডাকশন শুরু করবেন, তারপরেই তারা এখান থেকে সরতে পারেন। এখন শেষ পর্যন্ত কাদের যুক্তি টিকবে সেটা আদালতের বিচারাধীন। ক্যামেরায় বিনোদ সিংয়ের সঙ্গে Sourav Dutta, TV9 Bangla, Howrah.
Brought to you by International Institute of Hotel Management.